হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো Phoenix metrix. তো Phoenix metrix কি এটা নিয়ে আমি একটু আলোচনা করি। Phoenix metrix হলো মেটাপ্রোর মতোই একটা সাইট, যে সাইটটা নতুন আসছে, এটা লঞ্চ করছে নতুন। তো আপনাদের Phoenix metrix খোলার জন্য প্রথমে আপনাদের একটা ট্রাস্ট ওয়ালেট প্রয়োজন। তারপর আপনারা এখান থেকে কি করবেন, ইউএসডি আর বিএনবিটা সিলেক্ট করবেন। কেননা আপনারা যখন Phoenix matrix দুইটা স্লট ওপেন করবেন $11 মতো আপনাদের খরচ যাবে। একটা একটা স্লট ওপেন করতে আপনাদের 5 5 10 ডলার যাবে, আর আপনাদের বিএনবিটা $1 মতো, একটু $1 বেশি কাটবে। তো আপনারা Phoenix metrix থেকে কীভাবে ইনকাম করবেন আমি সেই বিষয়টা একটু আলোচনা করতেছি। তো আপনারা যার কাছ থেকে রেফারেল কোড নেবেন বা যেভাবে নেবেন, তো সেটাই আপনারা একটু দেখতে পারেন যে এখান থেকে কীভাবে ইনকাম হয় Phoenix metrix থেকে। তো আমি সেটা একটু আলোচনা করি। তো আমি এখানে প্রথমত দেখাবো যে এক নম্বরে যে অ্যাকাউন্টটা করছে, প্রথম একের অতি ফার্স্টে যে অ্যাকাউন্টটা হয়েছে তার এখানে কীভাবে ইনকাম হয়েছে। এই যে লগ ইন যে নামে যে অপশনটা আছে, লগ ইন থেকে আমি তার এখান থেকে দেখে নেবো। এখানে কিন্তু ভাই একটা মজার বিষয় হলো কি, আপনি প্রত্যেকটা আইডি এখানে চাইলে চেক দিতে পারবেন। কেননা Phoenix metrix হলো এরকম একটা সাইট, আপনি এখানে চাইলে মানে সবার আইডি, আমার আইডি বা যে কোনো একজনের আইডি আপনি এখান থেকে সার্চ দিবেন, তারপর অটোমেটিকলি পেয়ে যাবেন যে সে কত টাকা ইনকাম করতেছে। এই যে এক নম্বর যে আইডিটা আছে, যে প্রথম যে অ্যাকাউন্টটা খুলছে Phoenix matrix, তার কিন্তু ডাইরেক্ট রেফার আছে হলো 6 জন, আর তার টিম, সে কিন্তু টিম কিন্তু করে নাই 4672 জন, সে কিন্তু টিমটা করে নাই। টোটালি টিমটা কীভাবে অবস্থা আমি এটা বলি। সে হয়তো বা ধরেন 6 জনটা ডাইরেক্ট রেফার করছে, তারপরে যারা অ্যাকাউন্ট করছে তারা কিন্তু Phoenix matrix একটা সুবিধা হলো কি, ধরেন আপনি আমার আন্ডারে রেফার করছেন, ধরেন আমার মেম্বার যারা থাকবে তাদের মাধ্যমে কিন্তু এখান থেকে এসে টিম বসে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তার কিন্তু টোটাল ইনকাম হয়েছে কত, P5 income থেকে হয়েছে $336, আর P15 থেকে ইনকাম হয়েছে $738.90। আর তার টোটাল ইনকাম, নেট ইনকাম হয়েছে কিন্তু ভাই মাত্র মাত্র বলতে হইতাছে, কারণ কিসের জন্য সে কিন্তু $1074.9 ইনকাম করছে। আর এখান থেকে কিন্তু সে মাত্র একটা স্লট ওপেন করছে হইলো আপনার Phoenix P5 থেকে, আর হলো Phoenix P15 থেকে সে কিন্তু একটা একটা স্লট ওপেন করছে। তারপরে যদি আমি আরও একটা আইডি চেক করতে যাই, ধরেন যে কোনো একটা আইডি আবল তাবল আমি একটা নাম আইডি এখানে একটা লিখে দিব, আপনারা চাইলে চেক করতে পারেন অটোমেটিকলি সে, তো আপনি এখান থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কিন্তু আমি 3415 নম্বর যে আইডিটা আছে সেটা সিলেক্ট করলাম। এখানে তার ডাইরেক্ট রেফার আছে হলো 5 জন, টিমে আছে 98 জন। সে কিন্তু তার ইনকামটা দেখেন একটু জাস্ট, তার কিন্তু P5 থেকে ইনকাম হয়েছে 1433.25 সেন্ট মানে ডলার, আর তার P15 থেকে ইনকাম হয়েছে 3787.65 সেন্ট। ভাবতে পারছেন তার ইনকামটা কিরকম হয়েছে। আর তার টোটাল ইনকাম হয়েছে 5220 $90। আর সে কিন্তু এখান থেকে কিন্তু এই যে কোয়ালিফাই করে ফেলাইছে গ্লোবাল রয়্যালটি স্যালারির জন্য এখানে কিন্তু সে অ্যাক্টিভ হয়ে গেছে গা। তো এখানে কিন্তু সে কিন্তু সবগুলো স্লটই ওপেন করছে, হয়তোবা সে প্রথমে এতগুলো স্লট ওপেন করেনি। তারপরে আমি এখানে ধরেন আরো একটা আইডি আপনাদের এখান থেকে সার্চ দিয়ে দেখাইতেছি যে এখানে কি পরিমাণ ইনকাম হইতে পারে। তো এখানে ধরেন আমি আপনার এই আইডিটা সার্চ দিলাম 1287। তো তিনটা আইডির মতো এখানে সার্চ দেবো। তো তার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন তার কিন্তু ডাইরেক্ট টিমে আছে একজন, আর টিমে আছে হলো একজন। সে কিন্তু P5 থেকে কিন্তু ইনকাম করছে $2.25, আর হলো P15 থেকে ইনকাম করছে $0.9। তো কিন্তু এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন সে কিন্তু মাত্র Phoenix P5 থেকে মাত্র একটা স্লট ওপেন করছে, আর Phoenix P15 থেকে মাত্র দুইটা স্লট ওপেন করছে। তো এখানে কিন্তু ভাই হিউজ পরিমাণে ফ্রি ইনকাম হয়। কেন হইতেছে আমি সেটা বলতেছি, কারণ এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কিন্তু টোটাল কিন্তু মেম্বার আছে কত 4673, আর মেম্বার রিসিভ করছে $267,910 অলরেডি রিসিভ করা ফেলাইছে। তো যারা Phoenix ম্যাট্রিক্সে কাজ করতে চান আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে আপনারা ই করতে পারেন বা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি একটা Phoenix ম্যাট্রিক্সে আপনাদের একটা অ্যাকাউন্ট করে দিব। তো এখান থেকে ভাই আপনারা যদি শুরু থেকে কাজ করেন তাহলে কিন্তু হিউজ পরিমাণে একটা টাকা ইনকাম করতে পারবেন, কারণ ভাই যেই সাইটটা নতুন আসে সেই সাইটটা কিন্তু হিউজ পরিমাণে টাকা দিয়ে থাকে। তো আশা করি ভাই Phoenix metrix নিয়ে আপনারা বুঝতে পেরেছেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।